বাগদাদ শহর অনেক বড় একটা শহর, নামি দামি শহর। এই শহরের মধ্যে একজন ইমাম, খুব আল্লাহওয়ালা, আল্লাহ বেরো ইমাম। ইমাম কি করে? দিনের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়। মেম্বার থেকে ইমাম সাহেব বেনামাজির বিরুদ্ধে কথা কয়, এ নামাজটা পড়লে তোর ঘরে খাওয়া হবে না, নামাজটা পড়লে তোমার ঘরে যাব না, তুমি যদি সুদ খাও তোমার ঘরের খানা খাবো না, তুমি যদি সুদ খাও তোমার সাথে কোরবানি দেব না। ঠিক নেই? কারণ যারা জমিনের মধ্যে বেনামাজি তারা আল্লাহর কাছে অনেক বেদামি, যারা নামাজ পড়ে তারা বড় দামি। হঠাৎ ওই বাগদাদ শহরের এলাকার একটা লম্পট ইমাম সাহেব একদিন সুন্দর একটা রূপসী কুমারী সুন্দর মেয়ে বউ দেখে ফেলল। বউ দেখা খুব পাগল। ওই ইমাম সাহেবের স্ত্রীরা ডাক দিয়া কয়, তুমি এত সুন্দর, এত সুন্দর কেমনে হইলা? আমি তো তোমার প্রেমে হাবুডুবু খাই, আমি তোমার জন্য বড় পাগল, তোমাকে না পেলে আমি বাঁচব না, তোমাকেই আমি চাই। দেরি করে নাই, ইমাম সাহেব ঘরের কি হইতেছে, ঘরের মধ্যে কি হইতেছে এটা ইমাম সাহেব জানে না। রাস্তার মোড়ে প্রস্তাব দিয়েছে, প্রেমের প্রস্তাব, তোমারে না পাইলে আমি মরে যাব, তোমারে না পাইলে আমি বাঁচব না। এইভাবে করে যুবক লম্পট ইমামের বউর দিকে অন্য নজরে তাকায়, স্ত্রীর দিকে অন্য নজরে তাকায়। দেরি করে নাই, রাত্রবেলা এসে নামাজ আদায় করিয়া ঘরের মধ্যে ঢুকলো ইমাম সাহেব। ইমাম সাহেব আর তার স্ত্রী এক জায়গায় যখন ঘুমাইল, খুব সুন্দরভাবে স্বামীর কাছে মনের কথাগুলি খুলে বলে, ওই যে লম্পট, ওই যে খারাপ চরিত্রের অধিকারী ছেলেটা, ওই ছেলেটারে তো আপনিও চিনেন, আমিও চিনি, এলাকার সবাই চিনে, প্রস্তাব দিয়েছে আমার সাথে, আমারে না পাইলে বাঁচবে না, প্রেমের প্রস্তাব দিয়েছে। কি করব এখন? রাস্তা দিয়া হাঁটাও তো নিরাপদ না, এক জায়গায় গেলেও নিরাপদ না। যারা খারাপ ছেলে দাদা সব সময় ওতে ওতে থাকে ইজ্জত হরণ করার জন্য, ঠিক কিনা? যাওয়ার কোনো রাস্তা নাই, জায়গা নাই, সামনে আগাইতেছে।
হঠাৎ ইমাম সাহেব তার স্ত্রীরে ডাক দিয়া কয়, বিবি তুমি ভয় পেও না, আল্লাহর হাতে অনেক কিছু আছে, দোয়া করো আল্লাহর কাছে, আমিও দোয়া করি, তবে একটা শর্ত লাগাইয়া তার প্রেমে তুমি প্রস্তাব হয়ে যাও। সে তো বিয়া করতে চায় তোমারে, হ্যাঁ তাহলে তুমিও রাজি হয়ে যাও, সবে একটা শর্ত, চল্লিশ দিন পর্যন্ত ইমামের পিছনে আমার পিছনে তকবিরুলার সাথে নামাজ আদায় করা লাগবে। দেরি করে না, ইমাম সাহেব ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিব এশারের নামাজ আদায় করে, দোয়া করে। মেয়েটার সাথে আবার দেখা হয়, ইমাম সাহেবের স্ত্রীর সাথে দেখা হলো। ইমাম সাহেবের স্ত্রীরা ডাক দিয়া কয়, আমি যে প্রস্তাব দিলাম কি ভাবলা, ভেবে চিন্তা কি বলবা বলো? বলো আমি এই তোমার প্রেমের প্রস্তাবে রাজি, তবে একটা শর্ত। শর্তটা হলো চল্লিশ দিন পর্যন্ত তকবিরুলার সাথে নামাজ আদায় করা লাগবে, এক ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না, এক ওয়াক্ত নামাজও তকবিরুল্লাহ ছাড়া যাবে না। শর্ত যদি মানতে পারো তাহলে আমি তোমার প্রেমের প্রস্তাবে রাজি, আর যদি শর্ত না মানো তাহলে আমি রাজি না। যুবক ডাক দিয়া বলে, এটা তো সাধারণ একটা প্রস্তাব, এটা মানার, এটা মানতে তো কোনো সমস্যা নাই, তাহলে দেরি কইরো না, বাস নামাজ পড়ার জন্য সুন্দর জামা পরে, টুপি মাথায় দেয়, সুগন্ধ ছড়ায়। যুবক আর দেরি করে না, উজু করিয়া নামাজের মুসল্লায় আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা আদায় করিয়া দাঁড়াইয়া গেল। যুবক নামাজ আদায় করে ইমামের পিছনে, একদিন দুই দিন না না দিল পরিবর্তন হয় না, এক সপ্তাহ না দিল পরিবর্তন হয় না, নামাজ আদায় করে আস্তে আস্তে আল্লাহর প্রতি একটা ভালোবাসা, মায়া, মহাব্বত জাগে। হঠাৎ করিয়া একদিন চল্লিশ দিন পার হওয়ার পর হঠাৎ করিয়া ফজরের নামাজ আদায় করিয়া ওই লম্পট যুবক চোখের পানি ফালাইয়া কান্নার আওয়াজ দিয়া বলে, ওই ইমাম সাহেব, আমার মতো পাপী আর কেউ নাই, আমার মতো অপরাধী আর কেউ নাই, আমার মতো নাফরমান আর কেউ নাই, আমি অনেক বড় অন্যায়কারী, অনেক বড় জুলুম করেছি আপনার প্রতি, আপনার স্ত্রীর প্রতি। ইমাম সাহেব প্রতিদিন দোয়া করে, আল্লাহ যেই যুবকটা প্রতিদিন নামাজ আদায় করতেছে, ওর গলায় হেদায়েতের মালা পরাইয়া দাও, ওকে সহি বুঝ দাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দাও। এইভাবে যুবক ওই ইমাম সাহেবের পা ধরিয়া চোখের পানি ফালাইয়া বলে, হুজুর আপনার স্ত্রীকে আমি প্রস্তাব দিয়েছিলাম, আপনি জানেন কিনা জানি না, তবে আমারে আপনিও মাফ করবেন, আপনার স্ত্রীকেও মাফ করতে বলবেন। আমি এই দুনিয়ায় শান্তি চাই না, এই দুনিয়া আমার লাগবে না, এই দুনিয়ায় আমি আরাম চাই না, আমি গুনাহ করতে চাই না, আমি তাওবা করলাম, জীবনটাও যদি চলিয়া যায় আমি জীবন দিয়া দিব, তবুও আমি একটা সেকেন্ডের জন্য গুনাহ করব না। জোরে কোন সুবহানাল্লাহ। হর কে দারাদ খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম মুসলমানি বুয়াদ গরদান নেহাদান আইনানে খুদ বদসতে খাজাদাদান গরব সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হানেক সাবুদে আদমিরা আদমিয়াত লাজিমাস উদেরাগার বুনা বাসত হাই জামাত। এ যুবক ইমান আছে, নেক আমলের জন্য পাগল হও। ফজরের সময় যখন আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ ভালো। আরে তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ওঠো প্রাণের ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, তাড়াতাড়ি উজু করে নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজির শাফাআত করিবেন না, আহা নবী বেনামাজির শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। একটু মহাব্বতে জিব্বা নাড়ায় বলো না ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? রাজি তো? আল্লাহ আমাদের কবুল করুন, জোরে বলেন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আজকে আমাদের মধ্যে নামাজের গুরুত্ব নাই, মা বোনদের মধ্যে নামাজের গুরুত্ব নাই, যুবকের মধ্যে নামাজের গুরুত্ব নাই, তরুণের মধ্যে নামাজের গুরুত্ব নাই, তরুণীর মধ্যে নামাজের গুরুত্ব নাই। নামাজের গুরুত্ব শুধুমাত্র কিছু কিছু খাঁটি আহলে হক বুজুর্গদের সোহবতে যাওয়ার কিছু মানুষের। বুঝেন নাই মনে হয়? আহলে হক আল্লাহওয়ালা বুজুর্গের সোহবতে গেছে, নামাজ পড়তো না, দাড়ি ছিল না, টুপি ছিল না, লম্বা জামা ছিল না, এক ওয়াক্ত নামাজও পড়তো না। ওই চরমোনাই যাওয়ার পর আল্লাহর বান্দা নামাজি হয়ে গেছে। নাই নাই নাই, চরমোনাই গেছে নামাজি হয়ে গেছে। ওই সারসিনা গেছে নামাজি হয়ে গেছে। এরকম যত আল্লাহওয়ালা আছে তাদের সোহবতে যাওয়ার পর নামাজি হয়ে গেছে, নামাজি হইতেছে। আবার কিছু খারাপ দিলওয়ালা মানুষগুলো এই এদের কাছে যাইয়া কেন মানুষ ভালো হয় এটা দেখতে পারে না, অন্তরের মধ্যে খালি চুলকায়, অ্যালার্জির মতো চুলকায়। কেন চরমোনাই কথা বলে, কেন চরমোনাই যায়? চরমোনাই যায় তো কেউ খারাপ হয় না, টুপি ছাড়াওয়ালা টুপিওয়ালা হইছে, দাড়িবিহীনওয়ালা দাড়িওয়ালা হইছে, লম্বা জামা ছিল না লম্বা জামা হইছে। আগে নেশা দ্রব্য পান করতো, এখন নেশা খায় না। তার মানে আগে নামাজ পড়তো না, চরমোনাই যাওয়ার পর এখন নামাজ ছাড়ে না, টুপি ছাড়ে না, দাড়ি ছাড়ে না, লম্বা জামা ছাড়ে না। এটা দোষ, কথা কয় না, এটা গুণ, দোষ না। তার মানে চরমোনাই যাওয়ার আগে নামাজ পড়তো না। আপনারা কি রাগ হইতেছেন? চরমোনাইয়ের কথা কই দেখে রাগ হইতেছেন? আমি বলি কেন? আমারে বেতন টেতন দিবেনি পিসাবরা? দিবে না? তারপরে বলি কেন? চরমোনাইয়ের হুজুররা আমারে টাকাও দিবে না, আমারে পয়সাও দিবে না, বাহবাও দিবে না। তারা তো আমার কাছেও নাই, তারা তো আমার কথা শোনেও না। কিন্তু তারপরও কেন বলি চরমোনাই যাও, ওটা এমন একটা ফ্যাক্টরি, ওখানে গেলেই বেনামাজি নামাজি হয়ে যাবে। কত সারা বাংলাদেশে ঘুরে ঘুরে এমন কোন জায়গা নাই যেখানে চরমোনাইয়ের দুই চারজন মুরিদ নেই। কথা কন না কেন? চরমোনাইয়ের দুই চারজন মুরিদ নেই এমন কোন জায়গা নাই। ওই হুজুর, আপনার বাড়ি বরিশাল কি চরমোনাই নি? কই না গো ভাই। বরিশালের কথা শুনলেই মনে করে চরমোনাই। কথা বলেন না কেন? কারণ এই চরমোনাই আল্লাহ এমন কবুল করেছে, আল্লাহ ওয়ালাদের চোখের পানির বিনিময়, ওই সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহির চোখের পানির বিনিময় ওই ময়দানটা এত কবুল। ওই কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির দোয়ার ফসলে চোখের পানির বিনিময় ময়দানটা এত কবুল। এখনো মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, মুফতি সৈয়দ ফাইজুল করিম শায়েখ চরমোনাই সহ লক্ষ লক্ষ মানুষ যেই ময়দানে চোখের পানি ফালাইয়া ময়দানটারে কবুল বানাইয়া রাইখা গেছে, ওই ফ্যাক্টরিতে যদি কেউ ঢুকে বেনামাজি বেনামাজি নামাজি হয়, দাড়িওয়ালা বিহীনওয়ালা দাড়িওয়ালা হয়, হাজার হাজার প্রমাণ। এ যুবক, বাহির থেকে কিছু বোঝা যায় না, ভিতরে ঢুইকা দেখো, ওটা এমন একটা ময়দান, ওই ময়দানে এখন দুই একটা অল্প বয়স্কা মেয়ে দেখতে পাইতে পারো হয়তো, কিন্তু মাহফিলের সময় ছয় বছর পাঁচ বছর সাত বছরের এই রকম কোন মেয়েও এই চরমোনাইর আশপাশে ঘোরাঘুরি করে না।